আসসালামু আলাইকুম ভাই, এই যে সে যে অটো মেশিনটা দেখে গেলেন চায়না, সেটা থেকেই আপনার মিনি প্যাক হচ্ছে 50 গ্রাম। এই যে রাতেই কাজ করতেছি, কাজও প্রায় শেষের দিক। আপনার মিনিটে 30টা হচ্ছে স্পিড, আর নাম্বার 44,311 প্যাকেট হয়েছে। আপনার ফুললি অটোমেটিক, ডেট কোড ওইভাবে হয়ে যাচ্ছে। আপনার এই যে ডেট কোড বসে যাচ্ছে, ডেট রেট যা ইচ্ছা বসানো সম্ভব। হাওয়ায় চলে ভাই, হাওয়ায় হাওয়ায় চলে ইনশাল্লাহ। এই যে আপনার শুধু পাউডার জাতীয়, এটা কিন্তু পাউডার জাতীয়। স্টপার মোটর দিয়ে ধাক্কা দিয়ে বের করে দেয়, যে পরিমাণ দিবেন আপনি। এই যে মাল চলে যাচ্ছে 50 গ্রাম, মানে 50 গ্রামে এই যে নিচ দিয়ে মাল বের হয়ে যাচ্ছে। এই যে আর মাল মিক্সার করার জন্য এবার আলাদা মোটর আছে, আপনি চাইলে মোটর দিয়ে নিতে পারেন।